অ্যাডমিশন ইংলিশ কিংবা জব ইংলিশের জন্য আমরা যে বইটা সবচেয়ে জনপ্রিয় বাজারের বই আছে সেটা হচ্ছে জাহাঙ্গীর স্যারের মাস্টার বইটি। আর জাহাঙ্গীর স্যারের মাস্টার বইটির অনেকগুলো প্রশ্ন আমরা ভালো মতো বুঝতে পারি না, অনেক বড় বইয়ের কারণে কনসেপ্ট, বেসিক কনসেপ্ট, দেন হচ্ছে আমরা প্র্যাকটিস, ভোকাবুলারি, লিটারেচার অংশগুলো ভালো পারি না। আপনাদের সবার জন্য একটা গুড নিউজ হচ্ছে আমাদের অজয়েস ক্লাসরুম, এই যে নামটা আছে AJYS ক্লাসরুমে আমরা একেবারে মাস্টার বইয়ের ফুল সিরিজটা অ্যাভেলেবেল রেখেছি। কেউ যদি চাই মাস্টার বইটা জাস্ট হাতে নিয়ে ফুল যতগুলো ক্লাস আছে সবগুলো ক্লাসগুলো শেষ করতে, আমাদের জাস্ট ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে একেবারে ফুল পার্টটা, একেবারে ফুল যে অংশটি আছে সে ফুল অংশের একেবারে প্লেলিস্ট আকারে প্রতিটা ভিডিও আমরা ধাপে ধাপে দারুণভাবে সাজিয়েছি। আমি যদি একটা ভিডিও দেখাই, লাইক এটা আমাদের একটা ভিডিও আসলো, সেই ভিডিওর মধ্যে আমরা একেবারে পার্টস অফ স্পিচ দিয়ে শুরু করেছিলাম। এরপর হচ্ছে প্রতিটা পার্ট একেবারে ফ্রেজের অংশগুলো থেকে প্রতিটা অংশগুলো আমরা খুব দারুণভাবে সেগুলোকে একেবারে ট্রাই করছি প্রতিটি প্রশ্ন আমরা হচ্ছে এক্সপ্লেন করার জন্য। সো সবাইকে বলবো যারাই চাচ্ছ তোমাদের যে ইংলিশের যে প্রিপারেশনটা আছে জব কিংবা অ্যাডমিশন ইংলিশের, তাদের জন্য একটা বেস্ট একটা অপশন, খুবই বেস্ট একটা অপশন আমরা খুব দারুণভাবে সাজিয়েছি। এছাড়া যারা চাচ্ছ না আমি একটা গাইডলাইনের মধ্যে থাকবো, একটা গাইডলাইনে এক্সাম দিয়ে দিয়ে আমি বইটা শেষ করবো, তাদের জন্য আমাদের একটা কোর্স আমরা শুরু করেছি, যে কোর্সের ওদের এখন 50% ডিসকাউন্টে হচ্ছে ভর্তি চলছে শুধুমাত্র ৫০০ টাকায়। জাস্ট এটা বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও কনসেপ্টগুলো জেনে তোমরা হচ্ছে খুবই ভালো করতে পারবা। সো আমাদের দেখা হবে আরেকটি ক্লাসে, আমরা কিভাবে পড়াই প্রতিটা অংশগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে সেটাকে আলোচনা করার জন্য ট্রাই করব। সবাইকে বলবো নিয়মিতভাবে ক্লাসগুলো দেখো, আশা রাখছি খুবই ভালো মতো কাজ করতে পারবা। এছাড়া একেবারে অজয়স ক্লাসরুম আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে যাওয়ার পরে প্রতিটি ক্লাস আমরা একেবারে যদি একটু প্লেলিস্টের মধ্যে যাই, যদি একেবারে প্লেলিস্টের মধ্যে যাই, আমরা প্লেলিস্ট আকারে রেখেছি একেবারে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ফুল সিরিজ, ভোকাবুলারির একটা ফুল সিরিজ, এইচএসসির একটা ফুল সিরিজগুলো, যাতে করে কারোর কোনো প্রবলেম না হয়, একেবারে ফুল সিরিজ নিয়ে কাজ করছি। কেউ যদি একটু চায় একটু গোছানোভাবে একটু আন্তরিকতা দিয়ে কাজ করতে, তারা খুবই ভালো করতে পারবে। সো দেখা হবে আমাদের আরেকটি ক্লাসে, ভালো থাকো এবং কনসেপ্টগুলোকে একটু গোছানোভাবে সুন্দরভাবে বিষয়গুলো দেখো। সো thank you সবাইকে।